আল্লাহর নবী অধিকাংশ সময় এই দোয়া করতেন, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। আল্লাহর নবী দোয়া করতেন, হে অন্তর পরিবর্তনকারী, হে অন্তর পরিবর্তনকারী, সাব্বিত কলবি আলা দীনিক, আমাকে দ্বীনের উপর দায়েম আর কায়েম, দৃঢ় এবং মজবুত রাখো। স্বয়ং আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিকাংশ সময় কেন এই দোয়া করতেন? আল্লাহর নবীর সাহাবী হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী অধিকাংশ সময় এই দোয়া করতেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউকসিরু আন ইয়াকুল ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। আল্লাহর নবীর সাহাবী হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, অধিকাংশ সময় নবীজি দোয়া করতেন, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, হে অন্তর পরিবর্তনকারী, আমার অন্তরকে দ্বীনের উপরে দৃঢ় এবং মজবুত রাখো। আল্লাহর নবী বলে, আল্লাহর নবী সাহাবী বলেন, ফাকুলতু ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর রাসূলকে তখন জিজ্ঞাসা করলাম, আমান্না বিকা ওয়া বিমা জিতা বিহি ফাহাল তাখাফু আলাইনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনি দুনিয়ার জমিনে যা কিছু নিয়ে এসেছেন, অর্থাৎ আপনার উপর কোরআন নাজিল হয়েছে, আল্লাহ পাকের বিধানাবলী আপনি নিয়ে এসেছেন, ওই সমস্তের উপরে আমরা ঈমান আনি, ওই সমস্তের উপরে আমরা ঈমান রাখি, এরপরেও কি আপনি আমাদের সম্পর্কে আশঙ্কা করেন? কি আশঙ্কা করেন? ওগো নবীজি, আল্লাহকে আমাদের অন্তর পরিবর্তন করে দিতে পারেন। আল্লাহর নবী তখন সাথে সাথে জবাব দিয়েছিলেন, ক্বালা নাআম ইন্নাল কুলুবা বাইনা উসবুআইনি মিন আসাবিইল্লাহ ইউকাল্লিবুহা ইয়াশা। আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবী আনাস, শোনো শোনো, আমি আশঙ্কা করি এই জন্য যে আল্লাহ রাব্বুল আলামিনের দুই আঙ্গুলের মাঝখানেই আমাদের অন্তর রয়েছে, আল্লাহ যখন ইচ্ছা তা পরিবর্তিত করতে পারে।
এই জন্য এই অন্তর পরিবর্তন যে হয়ে যাবে এর জন্য ভয় থাকার দরকার আসেনি যে কখন অন্তর পরিবর্তন হয়ে যায়। এই অন্তর পরিবর্তন হওয়ার কোনো গ্যারান্টি আসেনি? নাই। এই জন্য স্বয়ং নবীজি দোয়া করতেন যে হে অন্তর পরিবর্তনকারী, আমাকে তুমি দৃঢ় এবং সাবিত কদম রাখো, দ্বীনের উপরে অটল অবিচল থাকো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র স্ত্রী উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আল্লাহ রাসূল সব সময় এই দোয়া করতেন। আমি একদিন নবীকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, এই দোয়াটা আপনি কেন করেন? এই দোয়াটা অধিকাংশ সময় আপনি কেন করেন? তখন নবীজি জবাব দিয়েছিলেন, ইয়া উম্মা সালামাতা ইন্নাহু লাইসা আদামিয়ুন ইল্লা ওয়া কলবুহু বাইনা উসবুআইনি মিন আসাবিইল্লাহ ফামান শাআ আকামা ওয়া মান শাআ আযাগা। ফাতালা মুআয রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা। আল্লাহর নবীর স্ত্রী আম্মা জান উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, অধিকাংশ সময় নবীজি দোয়া করতেন। আমি একদিন জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনি কেন অধিকাংশ সময় এই দোয়াটা করেন? নবীজি তখন কি জবাব দিয়েছিলেন? ও উম্মে সালামা শোনো, দুনিয়ার জমিনে এমন কোন মানুষ নাই যেই মানুষের অন্তর, যেই মানুষের কলব আল্লাহর দুই অঙ্গুলির মাঝখানে নাই। এই যে আল্লাহ রাব্বুল আলামিনের দুই অঙ্গুলির মধ্যখানে রয়েছে, ফামান শাআ আকামা ওয়া মান শাআ আযাগা। আল্লাহ কখনো তাকে দ্বীনের উপর ইস্তেকামত রাখেন, দায়েম আর কায়েম রাখেন, আবার কখনো নিজ ইচ্ছায় তিনি তাদের এই দিলকে আল্লাহ পরিবর্তিত করে দেন। এই হাদিস যিনি বর্ণনা করেছেন ফাতালা মুআয, তিনি বলেন, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা। ও আমার রব, ও আমাদের রব, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা, আমাদেরকে হেদায়েত দেওয়ার পর, আমাদের হেদায়েত দেওয়ার পর আমাদের অন্তরকে তুমি বক্র করে দিও না। সবাই বলি আমিন। কি দোয়া করছেন আর আল্লাহর রাসূল কি বলছেন? আল্লাহর নবী বলেন যে আমাদের যে অন্তরটা আছে, এই অন্তরটা আল্লাহ রাব্বুল আলামিনের দুই অঙ্গুলির মধ্যখানে আছে। এই অন্তরকে আল্লাহ কখন পরিবর্তিত করতে পারেন। এই জন্য এই ব্যাপারে সদা সতর্ক থাকা দরকার আছে না নাই? যদি সতর্ক থাকতে হয় তাহলে ইমানের উপর থাকতে হবে, আর ইমানের উপরে থাকা মানে পাঁচ ওয়াক্ত নামাজ বাদ দিয়া না নামাজ পড়া। অবস্থায় আমি আপনাদের কাছে একটা অনুরোধ করে যাব, আর কিছু পারেন আর না পারেন অন্তত পক্ষে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন এবং সব ধরনের গুনাহ থেকে নিজেকে বাঁচিয়ে রাখার চেষ্টা করবেন এবং আমার সাথী ভাই বন্ধু বান্ধব সবাইকে গুনাহ থেকে বাঁচানোর চেষ্টা করবেন। পারবেন তো ইনশাআল্লাহ?